আসসালামু আলাইকুম। আজকে এমন একটা পাওয়ার ব্যাংক দেখাবো, এটা অনেকে ভাবছে এটা ছোট একটা ডিভাইস, এটা আর কি হবে, এটা হয়তো কোনো একটা কনভার্টার অথবা কোনো কিছু হবে। না ভাই, এটা একটা পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক এত ছোট, অনেক ভাইদের রিকোয়ারমেন্ট, অনেক আপুদের রিকোয়ারমেন্ট ছিল যে আমি সব জায়গায় ক্যারি করি, আসলে পাওয়ার ব্যাংকগুলো ওজন বেশি এবং এটা মানে আনইজি ফিল হয় মোবাইলের সাথে লাগিয়ে রাখলে। এটা একটা পাওয়ার ব্যাংক যেটা হচ্ছে টাইপ সি, তো আপনি চার্জারের পোর্টের মতো লাগিয়ে রাখবেন, আপনার মোবাইল যতটুকু এতটুকুই দেখা যাবে। জাস্ট ছোট্ট একটা পিছনে লাগানো থাকবে, যেটা হচ্ছে পাওয়ার হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি, মানে পাঁচ হাজার এমএএইচ এর থাকবে, খুবই চমৎকার। আর এই প্রোডাক্টটা অনেক অনেক আপু এবং ভাইয়াদের রিকোয়ারমেন্ট ছিল যে আমি সব জায়গায় ক্যারি করার জন্য একটা ছোটোর মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট দেন, যেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আমি বলবো এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক সেগমেন্টের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো নিলে কি হলো, আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। আপনি কোথাও যাচ্ছেন অথবা কোথাও ওকেশনে যাচ্ছেন, আপনি ব্যাগে রেখে দিলেন, জাস্ট আপনি যখন আপনার মোবাইলের চার্জ শেষ তখন খালি মোবাইলের পোর্টের মধ্যে চার্জারের পোর্টের মধ্যে লাগিয়ে রাখবেন, বাস আপনি যে কোনো কাজ করতে পারবেন, চার্জ নেওয়ার কোনো প্যারা নাই, খুব চমৎকারভাবে এটা কাজ করতে পারবেন। তো যারা অনেকদিন ওয়েট করেছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। যে Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট আর খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা যারা শৌখিন আছেন, যারা হচ্ছে মানে একটু অন্যরকম পাওয়ার ব্যাংক ইউজ করতে চান, আমি বলবো তারা এই প্রোডাক্টটা অবশ্যই চুজে রাখতে পারেন, কারণ এটা খুব ছোট এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা এখনই অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দিবেন, কারণ যত ইম্পর্টেন্ট ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।